বাহ, আজকে চলে আসলাম মাঠে। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো অনেকদিন পর ভিডিও করছি আর কি, একটু ব্যস্ত ছিলাম, সব কিছু আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। তো আজকের ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে, আসরে আজান দিয়েছে, তো ভাবলাম একটু মাঠে যাই। তো এই যে মাঠে আসলাম একটু দেখাতে। এখানে আমার কাকাই যে সবজি লাগাইছে সবজি বাগানে, তো ভাবিও আসছে। দেখেন কত সুন্দর আমাদের মাঠ, এখানে বেগুন গাছ, এই যে দেখেন সিম গাছ। এভাবে এগুলো কি ধনিয়া গুঁড়া, ধনিয়া পাতা না? এই যে ধনিয়ার গাছ দেখেন, ধনিয়া পাতার গাছ। এটা এটাই তো ইয়া হয়, বীজ হয় না, এখান থেকে বীজ হবে। কত সুন্দর, এখান থেকে বীজ হবে, এখান থেকে শুকানোর পর তারপর আবার গাছ লাগাবে আর কি। এটা বেগুন গাছ, এটা শিম গাছ, দেখেন কত শিম ধরছে। আর এখানে এই যে বেগুন গাছ, কত সুন্দর সুন্দর বেগুন ধরে আছে। এই যে দেখেন কত বেগুন ধরছে, দেখেন একটা গাছ। আসলে যারা এরকম যাদের নিজস্ব জমি থাকে বা ইয়ে থাকে, এরকম বেগুন গাছ ভাবিরা লাগাইছে, এদের সবজি কিনতে হয় না। এই যে টমেটো গাছ, এই যে ভাবি দেখেন রান্না করার জন্য আলু লাগবে, নিজের ক্ষেতের আলু তুলতে আসছে। দেখি আলুগুলো ইয়ে করা দেখায় আপনাদের। দেখি ভাবি, ওই কি আলু ভাবি এটা?
হ্যাঁ, লাল আলু।
লাল আলু না? দেখেন কত সুন্দর সুন্দর, এই যে দেখেন, এই যে আলু তুলতেছে দেখেন, এই যে নিয়ে যাবে যে খাওয়ার জন্য শুধু, কত সুবিধা দেয়। এ বড়, আপনি তো বললেন বড় বড় হয়নি,
ওই
ও কি সুন্দর হয়েছে তো রে। এই যে ভাবি যে রান্না করবে আজকে খিচুড়ি রান্না করবে, তাই নিজের বা মানে ক্ষেত থেকে আর কি। এই যে দেখেন বাঁধাকপি, আমরা পাতাকপি বলি আমাদের গ্রামের ভাষায়, পাতাকপি, বাঁধাকপি, আলু আর কি মটরশুঁটিও নেবেন তাই না? মটরশুঁটি লাগাইছে দেখেন, পুরো ভিউটা আপনাদের সঙ্গে দেখে কত সুন্দর দেখেন। এই যে সরিষা, এখন ফুল পড়ে পড়ে যে সব সরিষা এখন ইয়ে হবে। এক বালতি নেবেন?
না,
হয়ে গেছে না? এই যে হয়ে গেল, এখন নিয়ে যাবে।
কি সুন্দর লাল টকটকা রে। এই আগে ভাবি যখন সব আলু তুলতো, এসে বসে থাকে আলুই তুলে আলুই তুলে, এখন আলুই প্রায় লাগায় না, তাই না? কে লাগাইছে তাই?
হুম, এদিক লাগায় না, এদিক লাগায় না তো।
হ্যাঁ সেটাই বলা, এইদিকে যেদিকে আছে তো আছেই। কত সুন্দর সুন্দর, কত বড় বড় বাঁধাকপি দেখেন, সুন্দর সুন্দর। এই যে আলু তোলা হয়ে গিয়েছে, এখন যে নিয়ে যাবে। আর এদিকে মোটর চলতেছে। এই যে সবচাইতে সুন্দর লাগতেছে, মানে লাগতেছে যে ধনিয়া ফুল, ওখানে যে রান্ধনি নেবে, রান্ধনির গাছ। এই যে এই যে ধনিয়া ফুল দেখেন। এভাবে এইটা দিয়েই মনে হয় বড় টরে মাখা ভালো লাগবে না?
মানে আসলে থাকলে হয় ওই দিক দিয়ে যায় কন্যা দেখলে জমে।
হ্যাঁ, কত সুন্দর লাগছে। যে বেগুন গাছ দেখেন, কতগুলো বেগুন নিচে সব ধরে ধরে আছে, একদম অর্গানিক সব। মাঠে ক্ষেত থেকে একদম টাটকা টাটকা উঠায় খাওয়া। কত বেগুন, শুধু বেগুনই ধরে আছে। এটা একদম লাস্ট পর্যায়ে, অনেক বিক্রি করেছে আর কি। হয়েছে, নিছেন? এই তো আমরা যাবো আর একটা জমিতে, ওখানে মটরশুঁটি লাগাইছে। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে রান্ধনি গাছ, এখান থেকে এখন আলু ঘাটি হোক বা যেটাই হোক, এটা নিয়ে নিয়ে যে খাওয়া আর কি। এই পেঁয়াজ, আমরা তো পেঁয়াজ পাবো রে, তাই না?
না, কখন কখন দিছে
কেন বুঝিনি? কর্তন মানে? ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, ওই বন্ধক।
টাকা দিবে।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন রসুন লাগাচ্ছে, দেখেন এই যে কোনো কিছু কিনতে হয় না, নিজে লাগাচ্ছে। যেদিকে পেঁয়াজ, এদিকে রসুন, কোনো কিছু আর কিনতে হয় না। আর এদিকে এখন ধান লাগাবে, এই জন্য পানি দিয়েছে।
ও মা, ওই দিকটা কেন?
চলে কেন?
চলো, এখানে কলার গাছ, পেঁপের গাছ, ভাবি যাচ্ছে এই যে পেঁপে। মাঠের মধ্যে দিয়ে রাস্তা দেখেন, আমরা সেদিকে হেঁটে হেঁটে যাচ্ছি। ওরে বাবা রে, ওরে বাবা, যা যাবে না, যাবে না মনে হয় ভাবি, যা যাবে দেখেন দেখি। এই যে দেখেন সরিষা ফুল কত সুন্দর। চলেন, কার গাছ এটা ভাবি? ও আপনি দেখেন শিম ধরছে, দেখেন বিসি বিসি শিম তো হয়ে গেছে রে ভাবি, বিক্রি করে। ও চলেন, কত শিম ধরছে দেখেন। এখানে একজন বাড়ি করে আছে মাঠের মধ্যে, এখানেও শিম গাছ, মানে যে যেখানে পারছে। বাপরে এত ধরা ধরছে ভাবি গাছের পাতা না, শিম দেখেন তাই যে।
মানে গাছ না পাতা নেই, খালি বিক্রি করলো।
কত করে কেজি? বিসি বিসি পুরো পুরো। এই যে লেবু গাছ, সরিষা ফুল ঝরে গিয়ে এখন এই যে সরিষা, এই যে আলুর। এই যা যা যা। আসলাম ভাবি এদের আর একটা জমিতে, এই যেখানে মূলার গাছ লাগাইছে, পেঁপের গাছ আছে, এই যে কলার গাছ। ভালো। মিম কোথায়? মিম কোথায় আছে?
এটি এটি যেটা সবাই আসবে।
আছে? কে কে আছে? কে কে আছে? কে কে আছে এখানে? সবাই? ও যাক, হ্যাঁ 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 চিনতে পারছি, এবার চিনতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মটরশুঁটি গাছ, ভাবি এখান থেকে মটরশুঁটিও নিবে, অলরেডি তোলা শুরু করে দিয়েছে। আমি আসলে সেদিন আসছিলাম, এসে খেলাম আর কি, এত মিষ্টি। এই যে দেখেন, এই যে খাচ্ছে, দেখি খান, তাকান এদিকে তাকায় খান। এই যে দেখেন আমি একটা সিঁড়ি, এই যে এত ধরা ধরছে দেখেন, এই যে এই যে ফুল দেখেন ভাবি, এই যে দেখেন তুলতেছে, দেখি ভাবি দেখেন, এই যে দেখছেন একদম টাটকা, এই যে ফুল দেখেন।
আসসালামু আলাইকুম। ওই যে রান্না করবো তাই, ওই যে আমার কিছু মাছ নাই, ওই যে ওই জায়গা দিছি, ওই যে ছাতা গেঞ্জি কোনটা বাড়ি
এই যে আমরা একটু খাবো, এই যে টাটকা, হুম অনেক মিষ্টি।
না, বাড়িতে রান্না করবো তাই।
এই যে পুরাটাই লাগাইছে। আর ওইদিকে গাজরের গাছ
হ্যাঁ গেছিল, কালকে কালাই চলে দেওয়া হয়েছে।
আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি আর একটা উঠাই, যে এগুলো খেতে খুব ভালো লাগে। এই যে ভাবে উঠাচ্ছে, চলেন আপনাদের সঙ্গে আর একটা ইয়ে শেয়ার করি। গাজর, গাজরও নেবেন ভাবি, উঠাবেন? ও চলেন আপনি চলেন, তাহলে আপনি যখন উঠাবেন তখনই নিবনি, ফুটেজ নিবনি। হুম এই যে দেখেন তো ধরছে গাজর, এই যে গাজরের গাছ আপনাদের দেখাই, কে কে দেখছেন কে কে দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে গাজরের গাছ, এই যে ভাবি গাজর উঠাবে দেখেন,
বড় হয়নি।
একদম ধনিয়া গাছ। এই যে দেখি এখনো বড় হয় নাই, খিচুড়ি করবে তাই উঠাচ্ছে। এই দেখেন গাজরের গাছ, এই যে দেখেন, দেখি ভাবি একটু দেখেন তো কে কে দেখেছেন দেখেন। এই যে গাজর উঠেছে, দেখি দেখেন তো, এই যে দেখেন লাল টকটকে গাজর।
দেখ
এই হলে বেশ। আর দুইটা নাম খাবো নি।
আচ্ছা বাড়ি এটা খাবেন।
না, টাটকা টাটকা একটা খাওয়ার কথা আলাদা না, আরো বড় হবে তাই না? কিন্তু ঘন হয়েছে ভাবি, দেখেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ ব্যাস চল।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ দেখালাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কে দেখেছেন আর কে কে দেখেন না। এই যে গাজরের গাছ, এই যে পাতা দেখেন, এই যে একদম ধনিয়া পাতার মতো। আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হয়েছে ভাবি, চলেন। এই তো আমরা এখন চলে যাব বাড়িতে, সব সবজি নেওয়া কমপ্লিট। এই দিদাম পার হলাম। এই যে এখানে বড়ই মাখা হচ্ছে, আর এখানে দেখেন কে কে সবাই আছে। দেখো ওখানে দাঁড়াও সবাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাসি দাও, সাইডে যাও।
ওই যে পাগলা পাগলা ছেলেপেলেরাও আছে,
এই তো বড়ই বড়ই মাখা খাবি?
ছেলেপেলেরা মনে না না মনে হচ্ছে চুরি করে আইছে।
আই মিয়া ভাই যাও, মিয়া ভাই হাসিব যাও, হাসিব যাও, হাসিব যাও।
না না
কি ব্যাপার মিয়া ভাই?
না আসবি
এই তোমরা কি খাবার আসছো সেটা বলো। মিয়া ভাই কি খেতে আসছো?
চুরি করবা।
মিয়া ভাই
এ কত চুরি করবা? চুরি করবা ও তো কিসের টেনশন?
কি করবার? মিয়া ভাই সবাই খাওয়ার জন্য।
এ মুড়ি কত চুরি করবা?
আরিফ, ম্যাঙ্গো মানে কি? চুপ থাকো। না না একবার বলো না, না না তোমাকে বলতে পারো।
আমি কব
আই বল না, না তুই বল, ম্যাঙ্গো মানে কি? এই যে না, ম্যাঙ্গো মানে কি?
আসবেন দাও। আম, কলা,
ব্যানানা মানে? আপেল মানে?
আপেল মানে অ্যাপেল,
হ্যাঁ তো গুড। অরেঞ্জ মানে?
অরেঞ্জ মানে কমলা।
গুড। এই আরিফ, ম্যাঙ্গো মানে কি? এই যে দেখেন আমাদের এই যে বড়ই মাখা, পাটা একদম ইয়ে করে নিয়ে তারপর হাত দিয়ে টক বড়ই। কার কার জিভে জল আসছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।
আমার আমার আমি কমন আমি কমেন্ট মনে লাও জানি না
হ্যাঁ কার কার? মা কি খাবে পাখি?
কজে আমি ইয়া মাকে খাবো।
হ্যাঁ খাচ্ছে ওরা বড়ই মাখা। কেমন হয়েছে মিয়া ভাই?
ভালো,
স্বাদ? এই আরিফ কেমন কেমন
সেই স্বাদ, এত স্বাদ কা
বল তো, ডায়লগটা বল। হ্যাঁ কেমন হাসিব?
সেই স্বাদ।
হ্যাঁ খাও। হ্যাঁ।
মা আমার।